মিস্টার অ্যান্ড মিসেস জনসন কাছের এক শহরে থাকতেন। তাদের কোনো সন্তান ছিল না। তাদের হয়তো বেশি টাকা ছিল না, কিন্তু তাদের ছিল প্রেম, ভালোবাসা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা। তাদের জীবন সুখময় হয়ে উঠেছিল। মিস্টার জনসনের এক অদ্ভুত শখ, বলা যেতে পারে নেশা ছিল, সে প্রত্যেক দিন বই কিনে আনতো। এতে মিসেস জনসন কিন্তু তাকে বাধা দিত না। মিসেস জনসন জানতো যে মিস্টার জনসনের প্রাণ, মন এবং কি আত্মাও সেই বইয়ের মধ্যেই আছে। একদিন মিসেস জনসন বাড়ি পরিষ্কার করতে গিয়ে উপলব্ধি করলেন, বই ঘরের প্রতিটি শেলফে ভর্তি, বিছানায় ভর্তি, খাট, সোফায় ভর্তি এবং কি ঘরের মেঝেতেও ভর্তি। এত ধুলো জমে গেছে। তিনি বিরক্ত হলেন এবং মিস্টার জনসনকে বললেন, তুমি আর বই কিনবে না, বরঞ্চ এই পুরনো বইগুলি তুমি কিছু বিক্রি করে দাও। মিস্টার জনসন কিন্তু তাতে রাজি হলো না। তিনি বললেন, না, আমি এই বই বিক্রি করতে পারবো না। মিস্টার জনসন এই বলে বাড়ির বাইরে চলে গেল। মিসেস জনসন তখন চিৎকার করে বলতে লাগলো, তুমি যদি আজকে কোনো বই কিনে আনো তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব। এই কথাটি শোনার পর মিস্টার জনসন ফিরে এসে তাকে কথা দিল যে আর কোনোদিন বই নিয়ে আসবে না। পরের দিন সকালবেলা মিস্টার জনসন হাঁটতে বেরিয়ে কিছুটা দূর শহরের মধ্যে গিয়ে আটকে পড়ল, কারণ প্রবল বৃষ্টি শুরু হয়েছে। সে নিজেকে বাঁচানোর জন্য একটি দোকানে ঢুকে যায় এবং অবাক করা কাণ্ড, সে যে দোকানে ঢোকে সেটি হচ্ছে সেই শহরের সবথেকে বড় বইয়ের দোকান। সে আনন্দে আপ্লুত হলো। সে এদিক ওদিক তাকাতে লাগলো। হঠাৎ করে তার চোখ পড়লো একটি বইয়ের উপর, যেখানে সোনার অক্ষরে লেখা আছে the Amazon river. ওই বইটি যেন তাকে ডাকছে। সে কি করলো, তার বইয়ের যে প্রতিজ্ঞা সেটি ভুলে গিয়ে ওই বইটি কিনে ফেললো এবং সেটি আনন্দ সহকারে বাড়িতে নিয়ে আসলো। যেই বাড়িতে ঢুকলো অমনি মিসেস জনসন বলল, তুমি না আমাকে কথা দিয়েছিলে যে আর বই কিনবে না, তুমি আবার বই নিয়ে এসছো? বলেই হাত থেকে বইটি নিয়ে জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। বইটি যেন আকাশ থেকে উড়ে মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই খুলে গেল এবং সেই ঘাসের উপর যেন উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছিল। এই দৃশ্যটি দেখে মিস্টার জনসনের হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনি সেখানেই লুটে পড়লেন এবং মিসেস জনসন বুঝতে পারল যে একটা বড় অঘটন ঘটে গেছে। মিসেস জনসন তাড়াতাড়ি আসলো এবং তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো যে তুমি আমাকে ছেড়ে চলে যেও না। দেখুন কি অদ্ভুত তাদের প্রেম। বন্ধুরা দেখুন, আমাদের প্রত্যেকেরই কোনো কিছু না কোনো কিছুর প্রতি গভীর ভালোবাসা থাকে। সেখান থেকে যদি আমরা বঞ্চিত হয়ে যাই তাহলে কেউ কেউ মানিয়ে নিতে পারে, কেউ কেউ মানিয়ে নিতে পারে না, তাই না?